JUNGKOOK বাঁচালো একজন এমসি এর প্রাণ এবং তাইকুক ডে পালন করা হয় কেন? দুই হাজার ষোলো সালে বিটিএস এর ফায়ার সংয়ে স্টেজ পারফরমেন্স করার কথা ছিল। আমরা সবাই জানি পারফরমেন্সের আগে এমসিরা স্টেজে এসে নাম অ্যানাউন্সমেন্ট করে যে কোন গ্রুপ এখন পারফর্ম করবে। ঠিক তেমনি এমসি বিটিএস এর নাম অ্যানাউন্সমেন্ট করে, পরবর্তীতে বিটিএস পারফরমেন্স করবে। তখন বিটিএস ঠিক এইভাবে ব্যাক স্টেজে বসেছিল। তখন এমসি না দেখে ভুলে ফাঁকা জায়গা দিয়ে নিচে পড়ে যায় এবং সোজা আমাদের JUNGKOOK-এর কাঁধে গিয়ে পড়েন এবং এমসি এর কিছু হয় না, সে একদমই ঠিক থাকেন। যদি সে নিচে পড়তো অনেক বড় একটা দুর্ঘটনা হতো। তবে যেহেতু JUNGKOOK-এর শোল্ডারের উপরে গিয়ে উনি পড়েছিলেন, JUNGKOOK অনেক জোর ব্যথা পেয়েছিলেন এবং পারফর্মের সময়ও ভালো করে হাত নাড়াতে পারছিল না। তবে এটা ঠিক ওই এমসি তার একটা ইন্টারভিউতে প্রকাশ করে যে JUNGKOOK না থাকলে সে হয়তো বাঁচত না। আশ্চর্য ব্যাপার হলো JUNGKOOK এই ব্যাপারে কখনোই রিভিল করেনি। এবার ভাবতেই পারছো তারা কতটা কাইন্ড হার্টেড মানুষ। পরের প্রশ্নটা একজন আর্মি আমাকে করেছিল যে আপু তাইকুক ডে কেন পালন করা হয়? অনেকেই মনে করে এফ এফ এর কারণে তাইকুক শব্দটা এসেছে, তবে এটা একেবারেই ভুল কথা। JUNGKOOK আর ভি তাদের ফ্রেন্ডশিপটাকে শর্ট করে একসাথে তাইকুক নাম রাখে। প্রত্যেক বছর পাঁচই এপ্রিল তাইকুক ডে পালন করা হয়। পিল ওয়ার্ল্ডের সকল আর্মিরা ভি এবং JUNGKOOK-এর ফ্রেন্ডশিপের প্রতীক হিসেবে তাইকুক ডে পালন করে। এটা কোনো এফ এফ এর সাথে সম্পর্কই নেই। তবে এটা আলাদা ব্যাপার, কিছু ফ্যান্স তাদের ট্রু ফ্রেন্ডশিপটাকে কাপল হিসেবে দেখানো ট্রাই করে। তবে সত্য হলো এটা ভি আর JUNGKOOK-এর ফ্রেন্ডশিপ শব্দটাকে প্রকাশ করে।